আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনারা আমার সকলের জনপ্রিয় নাটক সিরিয়াল মাশরাফি জুনিয়র নাটকের অন্তিম পর্ব অর্থাৎ সর্বশেষ পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম খবর নিয়ে। দেখতে দেখতে প্রায় তিন বছর ধরে চলে আসছিল জনপ্রিয় এই নাটক সিরিয়াল মাশরাফি জুনিয়র, যা সকলের মনে অন্যরকম একটা জায়গা করে নিয়েছিল। এভাবে যে নাটকটি শেষ করে দেওয়া হবে তা আপনার আমার কারোরই কাম্য ছিল না। তবে don't worry, একটা কথা আছে জানেন তো, একটা অধ্যায় শেষ হলে তবেই না নতুন একটা অধ্যায়ের সূচনা হয়। তেমনি মাশরাফি জুনিয়র নাটক শেষ হয়েছে তা নিয়ে মন খারাপ করার কিছুই নেই, কারণ অতি শীঘ্রই মাশরাফি জুনিয়র নাটকের পার্ট টু আসতে চলেছে। মাশরাফি জুনিয়র নাটকের সর্বশেষে আপনারা দেখতেই পেরেছেন যে মনির মাঠে খুব ভালো পারফরমেন্সের মাধ্যমে তার স্বপ্ন পূরণ করে। তারপর দেখতে দেখতে আঠারো বছর পেরিয়ে গেলে মনির মতোই দেখতে তার একটা মেয়ে হয়, যার নাম রিমঝিম। সে ঠিক মনির মতোই ক্রিকেট প্রেমিক। সেও মনির মতো নাইনটিন ক্লাবে চান্স পায়। তখন মনি তার মেয়েকে দোয়া করে এই বলে যে সেও যেন তার নাম ধরে রাখতে পারে। তখন মনির মেয়ে রিমঝিম উত্তর দিবে, হ্যাঁ মা, তুমি দেখিনি একদিন আমিও তোমার নাম ছাপিয়ে যাব। সবাই তোমাকে ডাকতো মাশরাফি জুনিয়র নামে, আর আমাকে ডাকবে মাশরাফি জুনিয়র টু নামে। সুতরাং রিমঝিমের এই কথায় এটাই বোঝা যায় যে অতি শীঘ্রই মাশরাফি জুনিয়র নাটকের পার্ট টু আসতে চলেছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।